আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আজকে তেমন কিছু নাই ভিডিওতে। আসলে শরীরটা অনেক খারাপ, তো আজকে ভিডিও করতে পারি নাই। কালকের ভিডিওটা ছিল, কালকে হচ্ছে আমার দাদি রান্না করছে হচ্ছে ডাটা দিয়ে, ডাটা চিকন করে কুচি করে, তারপর হচ্ছে অল্প একটু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করছে। এত মজা হয়েছে, মানে কি বলবো, আসলে অনেক মজা হয়েছে খাইতে। তে এই ছিল আর কি দুপুরের খাবার। একটা তরকারি দিয়ে ভাত খাইছি, কিন্তু অনেক শান্তি লাগছে, যেটা সত্যি কথা। মানে খুবই মজা হয়েছিল তরকারিটা, আমার দাদি রান্না করছিল মাখাইয়া, হাতে মাখাইয়া। আর এখন হচ্ছে মনে করেন আমি পিঠা ভেজে নিচ্ছি বিকালের জন্য, মানে খিদা লাগছে, আমি আর দাদি এখন খাবো আর কি। দেখতেছি তেলটা গরম হয়েছে কিনা। আসলে সব জিনিসের যে পরিমাণ দাম, অল্প অল্প তেল দিছি, আমার আবার কেউ কিপটা বললেন না। এই আর কি, যে পিঠাগুলো অল্প তেল দিয়ে আর কি ভেজে নিচ্ছি। তে কি বলবো, দেখেন একবারে চ্যানেল একবারে ই হয়ে গেছে আমার। সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা দেখবেন প্লিজ। দেখলে তাহলে মনে করেন যে চ্যানেলটা হয়তো একটু ই হবে আমার, একবারে বসে গেছে, রিচ কমে গেছে চ্যানেলের। প্লিজ সবাইকে বলছি একটু বেশি করে দেখেন, লাইক দিয়েন। আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা পাচ্ছি না, ভিডিও করতে মন চায় না, আসলে ওয়াচ টাইম হয় না ভিডিওতে। আর ভিউ হইতো আমার আগে মোটামুটি 1 থেকে 150, 200 ভিউ হইতো, আর এখন হচ্ছে ভিউ হয় মাত্র 30, 40, 50, কারণ অনেক দিন গ্যাপ ছিল আমার চ্যানেলটা বাবু হওয়ার পর। মানে আসলে ভাবছিলাম কি ভিডিও দিব না, কিন্তু সময় কাটে না। তে ভাবলাম আপনাদের সাথে ভিডিও দিলে ভালোই লাগে, খারাপ লাগে না, মনটা হালকা হয়। তো এই জন্য ভিডিও দেওয়া বন্ধ করি নাই। তে জানি না কপালে কি আছে, আল্লাহ ভালো বলতে পারে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, কথায় আছে না। তে পপকর্ন দেখেন, 10 টাকার পপকর্ন, অল্প করে পপকর্ন দেয়। আর আমি এখানে বাসায় ভেজে নিচ্ছি, কতগুলো হয়েছে হাতের মধ্যে এক মুঠ পপকর্ন পাচ্ছি। তো এই আর কি কি বলবো, আর সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা আমার নতুন নতুন বন্ধুরা আছেন তাদেরকে বলছি একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা।